প্রথমেই আপনাদেরকে সকলকেই Durga Puja র অনেক অনেক শুভকামনা। আপনারা সবাই ভালো করে পূজা এনজয় করবেন। কলকাতা পুলিশ অনেকবার পূজা অর্গানাইজার যারা আছেন ওদের সঙ্গে অনেক মিটিং আমাদের হয়েছে। গত ছ মাস ধরে আমাদের প্রস্তুতি চলছে। জয়েন্ট CP হেডকোয়ার্টার বিভিন্ন জায়গায় বিভিন্ন পূজা প্যান্ডেলে ঘুরে দেখেছেন। ট্রাফিকের তরফ থেকে আমাদের ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট রিভিউ করা হয়েছে। আমরা পিডব্লিউডি, কেএমসি, বাকি যারা স্টেক হোল্ডার্স আছে ওদের ফায়ার ডিপার্টমেন্ট, ওদের সবারই সঙ্গে অনেকবার আমাদের মিটিং হয়েছে। ইমার্শন রিলেটেড পোর্টের সঙ্গে আমাদের অনেকবার মিটিং হয়েছে। আমরা রেডি আছি। Kolkata police from security point of view আমরা প্রস্তুত আছি। ট্রাফিক আমরা ভালো করেই ম্যানেজ করতে পারবো, এরকম আমরা অ্যাসুরেন্স দিতে পারি। অ্যান্ড কিছু কিছু নতুন জিনিস এইবার আমরা শুরু করেছি। একটা সাইবার সেফটি রিলেটেড ইস্যু আছে, এছাড়াও গভর্নমেন্টের কিছু কিছু প্রোগ্রাম আছে ইম্পর্টেন্ট, সেটা আমরা তুলে ধরবো। জেনারেল পাবলিকের জন্য Durga Puja র একটা অ্যাপ কলকাতা পুলিশ তৈরি করেছে। এই অ্যাপটা আমরা দু একদিন পরে লঞ্চ করব, সেটা এক্স্যাক্ট লঞ্চ ডেট আমরা বলে দেব। ওই অ্যাপে বিভিন্ন রকম ইউজার ফ্রেন্ডলি ফিচার্স আছে। একটা জায়গায় যদি যেতে হয় তো পূজা প্যান্ডেলে কোথায় থেকে এন্ট্রি হবে, কোথায় থেকে এক্সিট হবে, আশেপাশে কোন কোন পূজা অ্যাভেলেবল আছে, এমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার, হেল্পলাইন, বিভিন্ন রকম ফ্যাসিলিটি অ্যাভেলেবল আছে। আমরা আশা করব এই অ্যাপটা জেনারেল পাবলিকের খুব খুব কাজে লাগবে। আপনাদেরকে সকলকেই আবার Durga Puja র অনেক অনেক শুভকামনা।